Guys, welcome my channel. আজকে দেখো আমি বাসে বসে আছি, ঘর থেকে ভিডিওটা করা হয়নি কারণ সময় পাইনি, তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, খুব বৃষ্টি পড়ছিল। ঠিক আছে, আমি কিন্তু এখন গড়িয়া বাস স্ট্যান্ড থেকে বাস ধরে যাচ্ছি ভিআইপি মাসির বাড়ি। আমার বড় মাসির বাড়ি ভিআইপি, আমি সেখানেই যাচ্ছি। আর ভীষণ বৃষ্টি পড়ছিল, ওই বাস গড়িয়া পর্যন্ত বাইকে করে দিয়ে গেছে। তো যার জন্য বেরোনোর সময় বৃষ্টিতে তাড়াহুড়ো করে, তারপর পুটুও ছিল সাথে, তাই ভিডিও করা হয়নি। তো দেখো এখন আমরা যাচ্ছি, বেরিয়ে পড়েছি রাস্তায়, তো বাসে করে যাচ্ছি আমরা এখন ভিআইপি মাসির বাড়ি। মাসির বাড়ি যাচ্ছি কিন্তু একটা কারণে, কী কারণ পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। দেখো অলরেডি আমরা পাটুলির কাছাকাছি চলে এসেছি। পাটুলিতে দেখো বৃষ্টি পড়েছে বলে কিন্তু ফাঁকা, ঠিক আছে, এই সময় ফাঁকা খুব কমই দেখতে পাওয়া যায়, পুরো ভিড়ে ভিড় থাকে। ঠিক আছে, দেখো পুরো পাটুলি ফাঁকা, দোকানপাটও কিন্তু সমস্ত কিছু খুলে গেছে। আমি মাসির বাড়ি যাচ্ছি কারণ হলো আমরা কালকে যাব দেশে। আমার দেশে যে একটা মেজো মাসি আছে, মানে আমার মার জেঠির মেয়ে, হুম মাসির জেঠির মেয়ে। তো আমার মাসির জেঠি মারা গেছে, তো মেয়েদের যেহেতু তিন দিনে কাজ করতে হয়, তো আমার মাসি হয় ওটাও জেঠির মেয়ে আমার মাসি, তো ওটাকে ওনাকে আমি মেজো মাসি বলি। ঠিক আছে, তো মেজো মাসির বাড়িতে যাবো তিন দিনে কাজ কাজকর্ম করতে। ঠিক আছে, তো তার জন্য মাসির বাড়ি আগের দিন চলে যাচ্ছি। দেখো রবিবার আমরা চলে এসেছি খান্না, খান্না মার্কেটে কিন্তু, যার জন্য আমি শনিবার বিকালে মাসির বাড়ি চলে গেছিলাম। কিন্তু আমাদের বাস ধরে থেকে খুব অসুবিধা হয়, বাস পাওয়া যায় না। মাসির বাড়ি থেকে ভোরবেলা বাস পাওয়া যায়, ভোর পাঁচটার সময় কিন্তু আমরা বাসে করে বেরিয়ে পড়েছি খান্না মার্কেটে। দেখো আমরা রবিবার দিন সকালে ভোরবেলা খান্না মার্কেটে চলে এসেছি। আমার কিন্তু অলরেডি অনেক কিছু কেনা হয়ে গেছে, দেখানো হয়নি ভিডিওতে। এখানে প্রচুর জিনিস পাওয়া যায়, সমস্ত রকম জিনিস পাওয়া যাবে আর খুব কম দামে পাওয়া যায়। অন্তত আমাদের লোকালে যে বাড়ির সামনে যা দাম তার থেকে কিন্তু অনেক কম দামে পাওয়া যায়। কিন্তু হ্যাঁ, তোমাকে একটা সিঙ্গেল পিস খুব কম দেয় দেয় এখানে অনেক, এই যে ঢেলে বিক্রি করছে দেখো এখানে, এগুলো সিঙ্গেল পিস দেবে। কিন্তু নাইটি মাইটি এগুলো অনেক কিছুই বাঞ্চ ধরে কিনতে হয় বেশিরভাগ জিনিসই। আমাদের একটা চেনাশোনা শাড়ির দোকান আছে, অলরেডি আমার শাড়ি কেনা হয়ে গেছে, দেখানো হয়নি। নেক্সট টাইম আমি যখন খান্নায় যাবো অবশ্যই দেখাবো। ওখানেও কিন্তু সিঙ্গেল শাড়ি, সিঙ্গেল পেটিকোট সমস্ত কিছু সিঙ্গেল দেয়, দামটাও কম। ঠিক আছে, তো আমি আমি প্রচুরবার যাই Khanna Market, তো আমি এর আগেও গেছি পয়লা বৈশাখ পুজো যখন অকেশনে আমরা যাই, আমি গিয়ে তোমাদেরকে দেখাবো দোকানটা। এখানে দেখো নাইটি নিতে হলে চারটে ছটা এরকম নিতে হয়, তো আমার বৌদি আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো বাচ্চাদের শার্ট বিক্রি হচ্ছে, এগুলো কিন্তু সিঙ্গেল পিস দেয়, যেগুলো ঢেলে বিক্রি হয়। সমস্ত রকম অনেক রকম অ্যাভেলেবেল আছে মার্কেটে, সিঙ্গেল পিসেরও ডজন ধরে নিলে বেশি কমে পাওয়া যায়। এখানে দেখো বড় বড় দোকান, এগুলো ডজন ধরে নিতে হবে। নাইটি প্যান্ট সমস্ত কিছু এই মার্কেটে পেয়ে যাবে। তো এখান থেকে আমরা মার্কেট করে কাল যাবো মাসির বাড়ি। যেহেতু মাসির বাড়ি, মাসি কালকে তিন দিনে কাজ করছে, মাসির মা মারা গেছে, মেজো মাসির, তো যার জন্য আমরা একটু কেনাকাটা এখানে করতে এসেছিলাম। নিজের জন্য অনেক অনেক কিছু লাগতো, নাইটি মাইটি, তো আমি সেই যখন যেতে হবে তাহলে এখান থেকে নিয়ে নিই। তো দেখো তারপর আমরা চলে এসেছি বাড়িতে কিনে কাটে।
কী কী কিনেছি সেগুলো তোমাদেরকে তাড়াতাড়ি দেখিয়ে দিই, কারণ আমাদেরকে কিন্তু খেয়ে দিয়ে আবার বেরোতে হবে দেশের উদ্দেশ্যে। আমরা কিন্তু একদম সময় নেই আমাদের হাতে। তাকে হাফ প্যান্ট কিনেছি আমি ছটা, হাফ প্যান্ট কিন্তু ছটা কিনতে হয়েছে, আমি ছজনকে দেবো তাই। দেশে তিনজন আছে, মাসি মেসো, মাসি দুটো ছেলে, আমার অভিকে দিতে হবে, এখানে বড় মেসোকে দিতে হবে। যেহেতু জামাই ষষ্ঠীতে মাসির বাড়ি আসেনি, আমার বড় মাসি কিন্তু জামাই ষষ্ঠীতে আমাদেরকে নেমন্তন্ন করে। তো আগের বছর আসা হয়েছিলো, এবছর আসা হয়নি, তাই আমি কেনা হয়নি, এখন গিয়ে কিনে নিয়েছি। দেখো দুটো শাড়ি, এক লালটা দেবো মেজো মাসিকে আর পিঙ্কটা দেবো কিন্তু বড় মাসিকে, যেই মাসি আমার ভিআইপিতে থাকে। প্যান্ট আর গেঞ্জি কিনেছি মেসোকে দেওয়ার জন্য। আর দেখো কাফতান নাইটিগুলো কিন্তু আমি কিনেছি ভীষণ কম দামে, ঠিক আছে। এগুলো আমি এখানে জিজ্ঞেস করেছিলাম আমাদের বাড়ির সামনে, আড়াইশো তিনশো টাকা বলেছিলো। এই কাফতান নাইটিগুলো কিন্তু আমি চারটে কিনেছি, ঠিক আছে। এগুলো আমি ওখানে একশো ষাট টাকা করে পেয়েছি। আর পয়লা বৈশাখের সময় আমি চারটে শাড়ি কিনেছিলাম, তো তার জন্য পেটিকোট নেওয়া হয়নি, এখন আমি নিয়ে নিলাম। আর এরকম কাফতান নাইটির আরও তিন পিস, ঠিক আছে। তো চারটে করে নাইটি ডজন ছিল, নিতে হয়েছিল যখন যেমন ডজন থাকে। আর এই বেডশিটটা আমার দিদি নিয়েছে, দিদিও যাবে মাসির বাড়ি, মানে বড় মাসির মেয়ে, ও আমাকে নিতে বলেছিলো, যেহেতু খান্নায় যায়নি তাই। আর এটা আমার বৌদি নিয়েছে, ঠিক আছে। এই শাড়িটা মেজো মাসিকে দেবে বলে দেশে গিয়ে। এই শাড়িটা বাটি প্রিন্টের শাড়ি মাত্র নিয়েছে দুশো সত্তর টাকা, ভীষণ কম দাম কিন্তু এখানের থেকে। আর এই নাইটিগুলো কিন্তু আমার বৌদি নিয়েছে বিক্রি করবে বলে চারটে করে। এটা হাত কাটা নাইটি চারটে নিয়েছে, একটা বান্ডেলে চারটে আছে। ডিজাইনটা দেখে নিলেন, আর খুলে দেখালাম না, সময় নেই একদম তাই। আর এটা কিন্তু মানে হাফ হাতা নাইটি, এখান থেকে আমি একটা নিয়ে নিয়েছি আমার শাশুড়ির জন্য, রেড কালারটা, ঠিক আছে। প্রিন্টটা দেখে নাও। আর আমি নিয়েছি গেঞ্জি দেশে মেশো আর দুটো ভাইয়ের জন্য, মাসির দুটো ছেলে আছে। আর এখানেও কিন্তু বড় মেশোকেও আমি দিয়েছি গেঞ্জি। তো আমি চারটে গেঞ্জি চারজনের জন্য নিয়ে নিয়েছি। দেখো এই গেঞ্জিগুলো, এগুলো নিয়েছি কিন্তু মাত্র ষাট টাকা করে। তো খান্না মার্কেটে একটু খুঁজে দেখলে আর কাপড় কিন্তু একটু বুঝে শুনে দেখতে হয়। আমি একদমই কাপড় বুঝতে পারি না, তাই আমি প্রতিবারে যখনই যাই নয় বৌদি নয় আমার দিদিকে নিয়ে যাই। তো আমি সব কিছু কেনাকাটা করে দেখো আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। মেশো রিক্সায় বসে পড়েছি। মেশো এখন আমাদেরকে ভিআইপি থেকে দিতে হবে বালিগঞ্জ স্টেশনে ট্রেন ধরার জন্য। দেখো এখানে পুটু সবাই তোমাদের হাই বলে দিচ্ছে, ঠিক আছে। আমরা রিক্সাতে বসে পড়েছি, বৌদি এখনও আসেনি। বৌদি আসলে কিন্তু আমরা রিক্সা করে বেরিয়ে যাব ট্রেন ধরার জন্য। সবাই তো বললো সাড়ে বারোটায় ট্রেন আছে, জানি না কী হবে, পাবো কি না। এখনই বাজে বারোটা, তো যাই দেখি তাড়াতাড়ি যাওয়া যাক। এরপর দেখো স্টেশনে চলে এসেছি, এসে কিন্তু জানতে পারলাম বারোটার সময় অলরেডি একটা ট্রেন বেরিয়ে গেছে, সাড়ে বারোটায় কোনো ট্রেন নেই, একটা এবারে ট্রেন। তো বাচ্চাদেরকে বসিয়ে দিয়েছি, কী করবো বুঝে উঠতে পারছি না। পুরো এক ঘন্টা, আমরা কিন্তু বারোটা দশ পনেরোর মধ্যে স্টেশনে পৌঁছে গেছিলাম, আর বারোটার সময় ট্রেনটা ছেড়ে দিয়েছি, এবারে একটাই ট্রেন। তো দেখো এখন আমরা দাঁড়িয়ে আছি বালিগঞ্জ স্টেশনে, পুরো এক ঘন্টা ওয়েট করতে হচ্ছে। ভীষণ গরম, না আছে বসার জায়গা, না আছে কিছু, বাচ্চাদের ভীষণ কষ্ট হচ্ছে এই গরমে, যার জন্য আমি বসিয়ে দিয়েছি। তারপরে কী করবো, এক ঘন্টা ধরে ভালো লাগছিলো না, তাই বাচ্চাদের দেখো কিছু ফটো তুলে নিলাম। ফটোগুলো কেমন হয়েছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে।
আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও। আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না, তাড়াতাড়ি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, তাড়াতাড়ি করো সাবস্ক্রাইব অ্যান্ড লাইক। এরপরে দেখো এখন বাজে একটা, এ দেখো একটা বাজে না বাজে ট্রেন ঢুকে গেছে, আমরা ট্রেনে উঠে গেছিলাম। তারপরে ভিড় ভীষণ ছিল বিশ্বাস করো, তাই আমাদের আর ভিডিও করা হয়নি। এবার ট্রেন থেকে নেমে উঠে পড়েছি জিও গাড়িতে। দেশের দিকে কিন্তু একটা গাড়ি আছে যেটাকে জিও গাড়ি বলা হয়, ওই গাড়িটা ডাইরেক্ট আমার মাসির বাড়িতে যায়। অটো করে গেলে কিন্তু দুবার অটো চেঞ্জ করতে হবে, তাই আমরা একেবারে বাচ্চাদের নিয়ে জিও গাড়িতে উঠে পড়েছি। আমি সামনে বসেছি, যেহেতু ভীষণ গরম ভীষণ গরম, তাই দিদি আর বৌদি পেছনে বসেছে। আমি ফুটুকে নিয়ে আর আমার দিদির বড় মেয়েকে নিয়ে সামনে বসে আছি। তো দেখো আমি এখন সামনে বসে যাচ্ছি। ট্রেনে প্রচুর গরম ছিল, প্রচুর ভিড় ছিল, তাই ভিডিও করা হয়নি। এবার আমাদের দেশটা কেমন সেটা তোমাদেরকে যেতে যেতে দেখাই, দেখো একটু আমাদের দেশটা কেমন। আমরা কিন্তু এখানে ঘুরতে এসেছি, পুরো গাছপালা ভর্তি, ভীষণ সুন্দর আমাদের গ্রামটা। তো গ্রামটা কেমন দেখো, আমি গাড়ি করে যেতে যেতে কিন্তু ভিডিওটা করছি। আর তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু তাড়াতাড়ি করো বন্ধুরা, ঠিক আছে? তো আমাদের গ্রামটা কিন্তু এইভাবে যাচ্ছে। আমাদের কিন্তু স্টেশন থেকে মাসির বাড়ি যেতে প্রচুর টাইম লাগে, প্রচুর। মানে আমাদের বালিগঞ্জ স্টেশন থেকে মথুরাপুর স্টেশন আসতে লেগেছে এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট। তবে মথুরাপুর স্টেশন থেকে কিন্তু আমাদের মাসির বাড়ি মথুরাপুর স্টেশনে নামতে হয় মাসির বাড়ি যেতে গেলে। মথুরাপুর স্টেশন থেকে মাসির বাড়ি জিও গাড়িতে যেতে, মথুরাপুর স্টেশন থেকে কিন্তু আমাদের মাসির বাড়ি মথুরাপুর স্টেশনে নামতে হয় মাসির বাড়ি যেতে গেলে। মথুরাপুর স্টেশন থেকে মাসির বাড়ি জিও গাড়িতে যেতে প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগে। তো আমরা কিন্তু এক ঘন্টায় জিও গাড়িতে বসেছিলাম। তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম আমাদের গ্রামটা কেমন। তো আমাদের গ্রামটা কেমন লাগছে তোমরা সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? তো এইভাবে আমরা চলছি, ভীষণ গরম, আমাদের খুব কষ্ট হচ্ছে। তো এইভাবে বাড়ি চলে গেছিলাম, গিয়ে আর ভিডিও করা হয়নি, কারণ বুঝতেই পারছো দুপুর বারোটার সময় এখন গরমের যা চাপ, তার মধ্যে আবার বাচ্চা, আমার তিনটে মেয়ে, আমি, আমার দিদি, আমার বৌদি, তিনজন পাঁচটা বাচ্চা, মানে বুঝতে পারছো কীভাবে আমরা এসেছি, তার মধ্যে কী ভিড়। আমরা ভেবেছিলাম বারোটা ট্রেনটা ফাঁকা হবে তাই এসেছিলাম, কিন্তু ট্রেনটা পাইনি। একটা ট্রেনটা এসেছি, একটা ট্রেনে ভীষণ ভিড় হয়েছে কিন্তু। তো এইভাবে আমরা খুব কষ্ট করে এসেছি, এসে আর ভিডিও করা হয়নি, আমরা খেয়ে দিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। নেওয়ার পরে কিন্তু বিকেলবেলা হরিনাম শুরু হয়ে গেছিলো। আমার মাসি কিন্তু হরিনাম ডেকেছিলো, বৈষ্ণব পুজো দেবে বলে, ঠিক আছে। দিদিরা মারা গেছে সেই দিদাটার নামে, তাই কিন্তু হরিনাম শুরু হয়ে গেছিলো বিকেল থেকে। এই হরিনামটা কিন্তু এখন রাত বারোটা একটা অবধি চলবে, এবার ভোর চারটা থেকে আবার স্টার্ট হবে, ঠিক আছে। তো এখন দেখো শুরু হয়ে গেছে, আর এখানে বাচ্চারা এত বদমাইশি করছে, লাস্টে সবাইকে ঘরে চলে যেতে বলেছে। বাচ্চাগুলো দেখো পরপর ঘরে ঢুকে যাচ্ছে, ঠিক আছে। তো বলেছে নিয়ে যেতে, দেখো এবারে পরপর বাচ্চাগুলো সব ঘরে ঢুকবে, যেহেতু হরিনাম হচ্ছে, এখানে মন্দির আছে। তো ওদেরকে তাড়াতাড়ি করে বললাম ঘরে ঢুক, ওরা কিন্তু পরপর ঘরে ঢুকে যাচ্ছে।
এবারে দেখো তারপরে কিন্তু আমরা খেয়ে দিয়ে হরিনাম হয়েছিল, তখনই আমরা বাচ্চাকে খাইয়ে দিচ্ছিলাম হরিনাম চলাকালীন, যেহেতু বাচ্চার খেতে টাইম লাগে। তারপর কিন্তু আমি রাতে শুয়ে পড়েছিলাম, বুঝতে পারছো কতটা টায়ার্ড। শনিবার রাতে আমি মাসির বাড়ি গেছি জার্নি করে পুটুকে নিয়ে, ওখান থেকে ভোরবেলা রবিবার উঠে খান্না গেছি, আবার এসে দেশে এসেছি। দেশে কিন্তু দুপুরে আমাদের ঘুম হয়নি, আমরা একটু খেয়ে দিয়ে জাস্ট রেস্ট নিচ্ছিলাম, তার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। এখন দেখো সকাল হয়ে গেছে, তার পরের দিন মানে সোমবার দিন সকাল, চোখ মুখ দেখে বুঝতেই পারছো ঘুমিয়েছি, চোখ মুখটা একটু ফুলেছে। তো এখন কিন্তু আমি স্নান করে রেডি হয়ে গেছি, ঠিক আছে। তো এখন হরিনাম কিন্তু এখন স্টার্ট হয়ে গেছে ভোর চারটে থেকে, এখন বাজে সকাল নটা। আমাদের কিন্তু টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে, আমি টিফিন টিফিনকে স্নান করে রেডি হয়েছি। যেহেতু এখানে পুজো বাড়ি একটা, তাই আমি একেবারে খেয়ে দিয়েই স্নানটা করে নিয়েছি টিফিনটা খেয়ে। দেখো এখানে হোমের জন্য জোগাড় চলছে, আর ওখানে দেখো হরিনাম কিন্তু হচ্ছে। আর হোমের জায়গাটা দেখো ভীষণ সুন্দর করে সাজিয়েছে, ঘর টর অনেক কিছু রাখা হয়েছে। এটা কিন্তু বৈষ্ণব পুজো, বৈষ্ণবরা এসে নিজেরা পুজো দেয়, নিজেরা এসে মানে যাদের বাড়িতে পুজো হয় তারা কিনে কাটে দেয়, ওরা নিজেরা এসে রান্নাবান্না করে নিজেরাই কিন্তু খেতে দেয় মানুষকে আর ভগবানকে। প্রথমে ভগবানকে দেয়, তারপর ভগবানের খাবারটা আমাদেরকে দেয় ওরা নিজেরাই। এটা হলো আমার মাসির মন্দির। এবার দেখো হোম শুরু হয়ে গেছিলো এখানে, তখন আমি পুটুকে খাওয়াচ্ছিলাম বলে করা হয়নি, শেষের দিকে আসলাম, এসে হোমের ভিডিওটা করলাম, ঠিক আছে। এখন কিন্তু দুপুর হয়ে গেছে, এখনও চলছে, দুপুর দুটো অবধি কিন্তু হরিনামটা হবে। আগের দিন মানে রবিবার দিন শুরু হয়েছে বিকেল থেকে, আর সোমবার দিন দুপুর দুটো অবধি চলেছে, ঠিক আছে।
ললিতাদি সখী ললিতাদি সখীগণ অবশেষে পায়।
তো এখানে কিন্তু হরিনাম হচ্ছে ভীষণ সুন্দরভাবে।
ললিতাদি সখীগণ অবশেষে পায়। মনে মনে সুখে রাধা কৃষ্ণ গুণ।
এরপরে দেখো দুপুর হয়ে গেছিলো, তো হরিনাম ওখানে হচ্ছিলো, তো আমরা বললাম চ বিকালে বাড়ি ফিরবো, তো এক নদীর দিক দিয়ে ঘুরে আসি নদীর দিক দিয়ে। তো আমরা বেরিয়ে গেছি নদীর দিকে, আমার বড়দি কিন্তু ঘুমাচ্ছিলো, ওকে আমি টেনে তুলে নিয়ে এসেছি নদীতে যাবো বলে। আর দেখো এখানে বাচ্চা কাচ্চারা রাস্তা যেতে যেতেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, ঠিক আছে, ওরা ভীষণ দৌড়াচ্ছে। তারপরে দেখো নদীর দিকে চলে এসেছি, ওই জায়গাটা কিন্তু একটু উঁচু উঁচুতে আমাদেরকে উঠতে হবে, আর উঁচুটার ওই দিকটায় আর নদী, আর এদিকটায় কিন্তু মাসির বাড়ি। আমার মাসির বাড়ি থেকে নদীতে যেতে জাস্ট এক থেকে দু মিনিট লাগে, মানে পুরো মাসির বাড়ির সামনে, মাসির বাড়িতে দেখা যায় পুরো বাঁশ জঙ্গল। আর এগুলো কিন্তু কাটা গাছ, কাটা গাছে ভর্তি নদীর ধারে। আমরা খালি পায়ে এসেছি, তাই আমি নদীর কাছে নিচে নামিনি, এখন ভাটা চলছে, ঠিক আছে। তো আমি যেন আমরা ওপরেই ছিলাম। এই উঁচু জায়গাটা দেখো, এখানে ওই উঁচু জায়গার একদিকে নদী, এদিকে আর অপর দিকে কিন্তু আমার মাসির বাড়ি। তো আমরা যেহেতু ওখানে কাটা মাটা সব আছে, কাটা গাছ, আমরা খালি পায়ে এসেছি, বাচ্চাদের নিয়ে এসেছি, আমরা নামলে বাচ্চারাও বায়না করবে, তাই নামা হয়নি। নদীটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই নদীর আশেপাশে কিন্তু এক দুজন মানুষও থাকে। এদিকে দেখো আমার বৌদি শাড়ি আটকে গেছে কাটা গেছে, বৌদি ছাড়াতে ব্যস্ত, আমি এদিকে ভিডিও করে নিলাম। এরপরে দেখো বাচ্চা কাচ্চাদের নিয়ে কিন্তু একটু সুন্দর করে নদীর ধারে এসে ফটো তুলে নিলাম। আর আমার পুরো তো।